আপনি বসুন, আমি রাইকে ডেকে নিয়ে আসছি। রাই, নিচে মা এসছে, চলো তাড়াতাড়ি।
কোন আনন্দে এসেছেন বুড়ি আবার এই বাড়িতে? মাসের মধ্যে অর্ধেক দিন তো এখানে এসে পড়ে থাকে। তোমার মার কি লজ্জা শরম নেই? তুমি জানো তোমার মা আমাকে কতটা ইরিটেট করে?
আরে মা পাশের ঘরেই বসে আছে, এরকম ভাবে বলো না, শুনতে পারবে।
শুনতে পাচ্ছে তো শুনুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আর তাছাড়া এটা আমার বাড়ি, আমার বাড়ি থেকে তো উনি বেরিয়ে গেছে, তারপরে আবার কেন কেন এই বাড়িতে এসেছে?
তুমি কি বলছো? তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? তুমি বড় ছোটর মধ্যে কি পার্থক্য বোঝো না?
আমার হাতে যদি সবকিছু থাকতো না, তাহলে তোমার মাকে এতদিন আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসতাম। হুম, আমার কথায় আর কি বা চলে, চলে তো তোমার কথায়। আমি তো এই বাড়ি জাস্ট চাকরানি।
তুমি চলো, তুমি চলো, ওনার থেকে ক্ষমা চাইবে আর ওনাকে একটু ব্রেকফাস্ট করে দেবে, চলো।
উনার কাছে ক্ষমা আমার জুতোও চাইবে না। হুম, আর জল খাবার আমি কিচ্ছু করে দিতে পারবো না। এই শোনো, উনি তোমার মা, যাও তোমার যা করা তুমি করে নাও, আমি এখান থেকে এক পাও নড়বো না। যাও তো এখান থেকে, বেরাও। আর তাছাড়া আমার বিয়ে তোমার সাথে হয়েছে, তোমার এই বাড়ির লোকেদের সাথে নয়। হ্যাঁ, তো প্লিজ শাট your mouth.
তুমি যা বলে দিয়েছো, আমি মায়ের সামনে আর যেতে পারবো না, আমার মায়ের সামনে যাওয়ার আর মুখ নেই। তুমি নিজেই চলো, তুমি মাকে নিজেই বলে দাও এখান থেকে যাওয়ার কথা, আমি পারবো না।
আমি না কাউকে ভয় পাই না। হ্যাঁ, যেতে হবে তো চলো, যা বলার আমি বলবো। আমি উনাকে এক বিন্দুও ভয় পাই না। মা, তুমি তুমি আসবে বলনি তো? তুমি কখন আসলে? তুমি যে আসবে আমার জানা ছিল না। আর তুমি তোমাকে বলোনি যে তুমি আসবে। তুমি একবার বলতে পারতে যে আমার মা এসেছে, তোমার মা নয়।
আমি তো তোমাকে এটা বলিও নি যে কার মা এসেছে। তুমি তো ভেদাভেদ করো তোমার মা আমার মা এইসবের মধ্যে। আর আমি তোমাকে যে বলবো মা এসেছে, তুমি মা কথাটা শুনেই রেগে গেলে, আর জানা তাই আমাকে বললে।
কেন বলবো না বলো তো তোমার মার নামে আমি? তোমার মাকে তো তুমি ফ্রি এর খাবারই বাড়িতে খাইয়ে দিয়েছো। হ্যাঁ, আমার মার মতন না এত বুদ্ধি তোমার মার নেই। হ্যাঁ, আমার মা মাসে মাত্র একবার আসে আমাদের সাথে দেখা করতে, তোমার মার মতন নয় যে মাসের মধ্যে চার পাঁচবার এখানে সেই পড়ে থাকে।
ইচ্ছে করছে না টেনে আত্মা চাটি মারি, অসভ্য মেয়ে কোথাকার। কিন্তু মারতে পারবো না, আমারই তো মেয়ে। ভুল কি বলেছে জামাই? হুম, যখন শুনলি অভিষেকের মা এসেছে তখন তুই উল্টোপাল্টা কথা বলে দিলি, আর যখন এসে তুই দেখলি যে তোর মা এসেছে তখন তোর হাবভাবই পাল্টে গেল। আর অভিষেক আমাকে কত সম্মান করে, আমাকে কত সম্মান করে ঘরে নিয়ে আসলো, আর তুই লজ্জা করে আমার মেয়ে বলতে। আমি শুধু ভাবছি যদি অভিষেকের মা আসতো, যদি সে এসব কথা শুনতো, কি ভাবতো যে কোন ঘর থেকে মেয়ে তুলে নিয়ে এসেছি।
মা, আপনি আজকে নিজের চোখে দেখলেন তো আপনার মেয়ে কিভাবে আমার মাকে নিয়ে আর কত কিছু বলে, কিভাবে অপমান করে আমার মাকে। এই জন্যই আমার মা এই বাড়িতে থাকে না, কারণ এই মহিলা সব সময় আমার মাকে এরকম ভাবে অপমান করতে থাকে, তার সাথে ঝগড়া করতে থাকে প্রতিদিন।
আমার তো লজ্জাই লাগছে বাবা তোমার চোখের দিকে তাকিয়ে কথা বলতে, আমার তো লজ্জাই হচ্ছে তোকে দেখে। তোকে আমি এই শিক্ষা দীক্ষা দিয়েছিলাম। আচ্ছা তুই বল, তোর ভাইয়ের বউ যদি আমার সাথে এরকম ব্যবহার করে তোর ভালো লাগবে? যেমন আমি তোর মা, তেমন উনিও তো অভিষেকের মা। আর তুই ওনার সাথে এরকম ব্যবহার করিস, কত কষ্ট হয় বলতো? ওনার কত আশা আছে, কত আকাঙ্ক্ষা আছে তোকে নিয়ে, তুই তো সবকিছু নষ্ট করে দিয়েছিস। অভিষেক ভালো মানুষ বলে তোকে এখনো ঘরে রেখেছে, আর অন্য কেউ হলে তোকে ঘর থেকে বের করে দিত। কান খুলে শুনে রাখ, আজ থেকে আমার সাথে তোর কোনো সম্পর্ক নেই। যদি সম্পর্ক রাখতে হয় তাহলে আমার কিছু শর্ত তোর মেনে চলতে হবে। যা, এখনই তোর শাশুড়িকে ফোন কর, ফোন করে ওনাকে এই বাড়িতে নিয়ে আয়, নিয়ে এসে ওনার কাছে ক্ষমা চা, তবেই আমি তোকে মাফ করব। এই মেয়েকে আমি জন্মই দিইনি যার এত বাজে ব্যবহার।
দেখুন, আমার শিক্ষা দীক্ষা তো এরকম নয় যে আমরা সবার সাথে ঝগড়া করে বেরাবো বা ডিভোর্স দিয়ে দেবো। এই জন্য আপনার মেয়ে যা খুশি তাই আমাদের সাথে করেছে, আমরা তার কোনো প্রতিবাদ করিনি। এবার আপনি নিজেই বলুন যে আপনার মেয়ে যে এরকম করে আমার মায়ের সাথে, আমার সাথে, এটা কি ওর স্বভাবের জন্য করে নাকি আমার শিক্ষা দীক্ষা এরকম বলে তার সুযোগ নেয়? আপনি নিজেই বলুন।
চললাম আমি।
প্লিজ দাঁড়াও না, তুমিও কি এবার আমার উপর এরকম রাগ করবে? তুমি রাগ করে অন্তত যেও না। আচ্ছা ঠিক আছে, আমি মানলাম যে আমি ওর মায়ের উপর সে ওর মায়ের সাথে খারাপ ব্যবহার করেছি, তা আমি বা কি করবো বলো? সব সময় সব জিনিসে এটা করো না, ওটা করো না, সব কিছুতে কিছু না কিছু রেস্ট্রিকশন। আমার মাথা গরম হয়ে গেছে, তাই আমি ওরকম খারাপ খারাপ ব্যবহার করেছি। আরে মা, আমি এবারে বউ, আমি কোনো চাকরানি নই। আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে আমার ভুল, ঠিক আছে আমি ওর মাকে নিয়ে আসবো এই বাড়িতে। আর কি বলবো, আমি ক্ষমা চেয়ে নেব।
এরপরেও যদি তোর এরকম ব্যবহার থাকে না, তাহলে অভিষেক তোকে ঘর থেকে বের করে দেবে। আর তুই ভাবিস না অভিষেক ঘর থেকে বের করে দিলে তুই আমার বাড়িতে গিয়ে উঠবি, আমি তোকে মেয়ে বলে মেনে নিব। আর আমি ভালো মতোই জানি আমার মেয়েরই দোষ, জামাইয়ের না।
যদি একটা বউ এটা আশা করে যে তার শাশুড়ি মা তার সাথে মায়ের মতন করে থাক, তাহলে একটা শাশুড়ি মাও এটাই আশা করে যে তার বউ তার সাথে মেয়ের মতন করে মিশুক।